শেরপুর সদরে বাস এবং সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। নিহতদের সবাই অটোরিকশার যাত্রী। বেলা 11:30টার দিকে সদর উপজেলার ভাতশালা ইউনিয়নের টিটিসির সামনে জোড়া পাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সকালে সিএনজি চালিত একটি অটোরিকশা নকলা থেকে শেরপুর শহরের দিকে আসছিল। অটোরিকশাটি টিটিসি মোড়ের জোড়া পাম্প এলাকায় পৌঁছালে কুড়িগ্রামের রৌমারী থেকে আসা রিফাত পরিবহনের একটি বাসের সাথে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে এক নারী সহ ৫ জন মারা যান। গুরুতর আহত একজনকে হাসপাতালে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বাসের অতিরিক্ত গতির কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে বলে ধারণা করছে ফায়ার সার্ভিস। ঘটনাস্থল থেকে বাস এবং সিএনজি উদ্ধার করে থানায় নেওয়া হয়েছে। আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান শেরপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুবাইদুল আলম।
শেরপুর থেকে ঢাকাগামী একটা বাসের সাথে একটা সিএনজিতে সংঘর্ষ হয়। এখানে অনেকগুলো হতাহত অবস্থায় পড়ে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে ৫ জন ডেড বডি আছে। এখানে একজনকে মুমূর্ষু অবস্থায় হাসপাতালে প্রেরণ করা হয়েছে।
সংঘর্ষে সিএনজি যাত্রী ৫ জন ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। এর মধ্যে ২ জন মহিলা, ৩ জন পুরুষ। লাশ মর্গে প্রেরণ করা হয়েছে। বাস আটক আছে।